বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দেওয়ার প্রত্যয়ে উখিয়া ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে প্লে টু নবম শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছে। আর নয় ঢাকা, চট্টগ্রাম, আধুনিক শিক্ষার সুযোগ এখন উখিয়ায়। সহজ পদ্ধতিতে মানসম্মত শিক্ষা প্রদান নিশ্চিতকরণের লক্ষ্যে প্রতিষ্ঠিত উখিয়া ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ। আবাসিক, অনাবাসিক ভর্তি কার্যক্রম চলছে। আমাদের ঠিকানা উখিয়া টিএনটি আর্মি ক্যাম্প সংলগ্ন স্পেশালাইজড হসপিটালের সামনে, উখিয়া, কক্সবাজার। আমাদের বিভাগ সমূহ: কেজি অ্যান্ড নুরানি শাখা, প্লে নার্সারি থেকে কেজি 2 পর্যন্ত; নিম্ন মাধ্যমিক শাখা, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত; মাধ্যমিক শাখা, নবম ও দশম শ্রেণী; বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শাখা। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন উখিয়া ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে।
লেখা।
উখিয়া ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ, শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে সীমাহীনভাবে এগিয়ে চলছে পৃথিবী। জ্ঞানের এই উৎকর্ষতার যুগে আমরাই আপনার সন্তানের কাছে পৌঁছে দিচ্ছি মানসম্মত শিক্ষার নিশ্চয়তা। আমরা কেন অন্যদের তুলনায় সেরা? অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে সহজ ও আধুনিক পদ্ধতিতে শ্রেণীকক্ষে পাঠ প্রস্তুতি ও মাল্টিমিডিয়া পদ্ধতিতে পাঠ আদায় করা হচ্ছে। ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীদের প্রাইভেট পড়তে হয় না। ইংলিশ স্পোকেন চর্চার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের সুবিধা, বিতর্ক চর্চার জন্য ডিবেট ক্লাব, সাংস্কৃতিক চর্চার জন্য কালচারাল ক্লাব রয়েছে ও স্কাউট ক্লাব রয়েছে। সহি কোরআন শিক্ষা, গীতা শিক্ষা ও ত্রিপিটক শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। মেধাবী শিক্ষার্থীদের জন্য বিনা বেতনে অধ্যয়নের ব্যবস্থা রয়েছে। নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত দক্ষ শিক্ষকের মাধ্যমে সহি কোরআন ও নামাজ শিক্ষার ব্যবস্থা রয়েছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় একজন আলোকিত মানুষ ও দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন উখিয়া ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে। ঠিকানা উখিয়া টিএনটি আর্মি ক্যাম্প সংলগ্ন স্পেশালাইজড হসপিটালের সামনে, উখিয়া, কক্সবাজার। বিস্তারিত জানতে যোগাযোগ করুন পরিচালক মোবাইল 01852516839 এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।